স্বাগত জানাচ্ছি ল্যাপটপ ভিউয়ের আজকের ভিডিওতে। ল্যাপটপ ভিউয়ের দোকান নম্বর 4/63, 63 নম্বর দোকান, Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Pragati Sarani, Gulshan, Badda. আজ অক্টোবর মাসের 6 তারিখ। গতকাল অর্থাৎ 5 অক্টোবর 2024 একটি ভিডিও প্রচার করা হয়েছিল মাইক্রোটিকের কয়েকটি মডেল। এর মধ্য থেকে আমাদের এক ভাই যিনি টাঙ্গাইল থাকেন, তিনি আমাদের কাছে 1100 AHX2 এই মডেলের মাইক্রোটিকটি চেয়েছেন। তো আমরা 1100 এই AHX2 এই মডেলের মাইক্রোটিকটি চেক করে দেখব এবং তাকে ভিডিও করে পাঠিয়ে দিব, যাতে কোনো প্রকার ত্রুটি আছে কি না তিনি দেখতে পারেন, বুঝতে পারেন এবং ক্রয়ের জন্য নিশ্চিত হতে পারেন। সবথেকে উত্তম হচ্ছে নিজে এসে দেখে পণ্য ক্রয় করা। আর নিজে আসতে না পারলে নিজের প্রতিনিধিকে পাঠিয়ে দিতে পারেন, যারা এসে দেখে ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। আর যদি সেটিও না হয়, শেষ অপশন কুরিয়ার তো থাকছেই। তবে আমরা সচরাচর কুরিয়ারকে নিরুৎসাহিত করে থাকি। আমাদের টাঙ্গাইলের যে ভাই, উনি হচ্ছেন Asif Khan. Asif Khan Mozlish ভাই আমাদের কাছে চেয়েছেন 1100 AHX2 এই মডেলের মাইক্রোটিকটি। তো পাঠানোর আগে আমি চেক করে দেখাচ্ছি প্রতিটা পোর্ট ভালো আছে কি না, আমরা নিজেরা চেক করে দেখব। এবং আসিফ খান ভাইয়ের জন্য আমরা এই ভিডিওটি ইউটিউবেও আপলোড করে রাখবো, যাতে তিনি দেখতে পারেন কিংবা অন্য অন্য কাস্টমাররাও দেখতে পারেন যে আমাদের পোর্টগুলো ভালো আছে কিনা, কিংবা আমরা কিভাবে চেক করে প্রতিটি পোর্ট চেক করে প্রতিটি ডিভাইস চেক করে কিভাবে পাঠাই কাস্টমারদের কাছে। এবং পাঠানোর পরেও আমাদের কাছে থাকবে 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি, অর্থাৎ যদি কোনো প্রকার ত্রুটি খুঁজে পায় কাস্টমাররা, তাহলে 7 দিনের মধ্যে পণ্য ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবে, সেই সুবিধা থাকছে। তো এখন আমরা পাওয়ার দিয়ে চেক করে দেখব। এবং আরেকটি ব্যাপার বলে রাখি, কাস্টমারদের চেক করার সুবিধার্থে আমরা এই যে পাওয়ার অপশন বাইরে দিয়ে রেখেছি, যাতে কোনো কাস্টমার চাইলে আমাদের দোকানে এসে দাঁড়িয়ে নিজে থেকে সব কিছু চেক করতে পারে। ল্যাপটপ আছে, তারপরে আপনার সব কিছুই এখানে দেওয়া আছে। শর্ট কেবলটা কই? তো শর্ট কেবলটা দিয়ে আমরা কানেক্ট করে এখানে একটা একটা করে আমরা দেখিয়ে দিব। তো প্রথমে এই 1100 AHX2 এটা চেক করার জন্য আমি এই যে পাওয়ার কানেকশনটা দিয়ে দিচ্ছি এখানে। পাওয়ার কানেকশনটা দিয়ে তারপর হচ্ছে কি আমরা চেক করে দেখব প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, কিভাবে কাজ করছে ইত্যাদি সব কিছু। যে আমি পাওয়ার কানেকশনটা দিয়েছি এখানে, এই যে এখানে লাইন চলে আসছে, এখানে 1 নম্বর পোর্টে কানেক্ট করো। এবং আমরা ল্যাপটপেও এটি কানেক্ট করে দিচ্ছি। ল্যাপটপেও কানেক্ট করে আমরা প্রতিটা পোর্ট এভাবে করে একটি একটি করে চেক করে দেখবো ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবো কোথাও কোনো ত্রুটি আছে কিনা। Laptop View দেখতে পাচ্ছেন, আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে 11:38, 11:38, অক্টোবর মাসের 6 তারিখ 2024 সাল, 2024 11:38 অক্টোবর মাসের 6 তারিখ। Laptop View আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, কেবল কানেক্ট করেছি যেটি ল্যাপটপের সাথে কানেক্টেড আছে। প্রথমে 1 নম্বর পোর্টটা কানেক্ট করেছি, 1 নম্বর পোর্টটা কানেক্ট করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
উইনবক্সে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সম্পূর্ণটাই যে ম্যাক পেয়ে গেছে। কানেক্ট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ঢুকেছে। এখন আমি ইন্টারফেসগুলো চেক করে দেখাচ্ছি, প্রতিটা পোর্টই ভালো আছে, দেখতে পাচ্ছেন। তারপরেও একটি একটি করে প্রতিটা পোর্ট দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করো, এটা তো 1 নম্বর পোর্টটা, এখন আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি। যে দ্বিতীয় পোর্টে কানেক্ট হয়েছে, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম। কানেক্ট করার পর ম্যাক পেয়েছে, ম্যাকের পর কানেক্টে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটা ঢুকলাম, ঠিক আছে। এবং তৃতীয়, এভাবে করে আমরা একটি একটি করে এখানে 13টা পোর্ট আছে, প্রত্যেকটা পোর্টই চেক করে দেখাবো যাতে কাস্টমারের কোনো প্রকার ত্রুটি না থাকে, কোনো প্রকার সন্দেহ না থাকে। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সকল দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে এসে দেখে পণ্য ক্রয় করা। তাহলে ভিডিও কল, কারো উপর বিশ্বাস করা, এই জাতীয় ঝামেলার মধ্যে পড়তে হয় না। ক্রেতা এবং বিক্রেতা কেউই এই ঝামেলার মধ্যে পড়বে না। দুঃখিত। দেখতে পাচ্ছেন আমরা চতুর্থ নাম্বার পোর্টটা কানেক্ট করেছি, পেয়েছে। এবং আমরা কোনো প্রকার এডিট ছাড়াই একদম র ভিডিওটাই আমরা পাঠিয়ে দিব এবং এই র ভিডিওটাই আমরা ইউটিউবে আপলোড করব। আমাদের কোনো ভিডিও আমরা এডিট করি না এবং কোনো প্রকার এডিট ছাড়া, কাট ছাড়া সম্পূর্ণ র ভিডিওটাই আমরা পাঠিয়ে দিচ্ছি, যাতে করে কাস্টমারের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট এভাবে করে চেক করে দিচ্ছি। এটা গেল 5 নম্বর পোর্ট। এখন আমরা ষষ্ঠ পোর্ট, 6 নম্বর পোর্টটা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন ষষ্ঠ, 6 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করেছি, ষষ্ঠ পোর্টটা আমরা কানেক্ট করেছি, আমরা ষষ্ঠ পোর্টটা কানেক্ট করেছি। দেখতে পাচ্ছেন এই যে ষষ্ঠ পোর্টটা আমরা কানেক্ট করেছি। এবার আমরা সপ্তম পোর্টের গেলাম, আমরা সপ্তম পোর্ট 7 নম্বর পোর্টটা কানেক্ট করেছি। 7 নম্বর পোর্টটা আমরা দেখানোর চেষ্টা করছি। উইনবক্সে গেলাম, সপ্তম পোর্টটা চেক করলাম। টাঙ্গাইলের Asif Khan Mozlish ভাই এটি নিচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, তো এই কারণে আমরা এভাবে করে চেক করে দেখাচ্ছি যাতে করে তিনি সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন পণ্যটির কন্ডিশন কেমন কিংবা ভালো আছে কিনা ইত্যাদি সম্পর্কে। তারপরেও 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি থাকছে, অর্থাৎ একটি নিয়েছে বলে যে এইটাই তাকে নিতে হবে, রিপেয়ার করে দিব, এরকম কোনো ব্যাপার নেই। সরাসরি টাকা ফেরত দিয়ে দেওয়া হবে যদি কোনো প্রকার ত্রুটি পায় 7 দিনের মধ্যে। তবে 8 দিনের সময় থেকে কোনো অভিযোগ গ্রহণযোগ্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বর পোর্ট, এটা 9 নম্বর পোর্ট, নবম পোর্ট, নবম পোর্টটাও আমরা কানেক্ট করেছি। আরেকবার দেখিয়ে দিচ্ছি, নবম পোর্টটাও আমরা কানেক্ট করেছি।
এখন আমরা দেখব দশম পোর্ট, 10 নম্বর পোর্টটা কানেক্ট করব। 10 নম্বর পোর্টটা কানেক্ট করছি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর এভাবে করে লাইভ ভিডিও করে পাঠিয়ে দিতে পারবো, এমনকি ভিডিও কলেও দেখতে পারবেন। তবে কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপে কল করবেন না, কথা বলার জন্য সরাসরি মোবাইল নম্বরে কল করুন। সরাসরি মোবাইল নম্বরে কল করুন। 11 নম্বর পোর্ট, 11 নম্বর পোর্টটা অন্যদিকে থাকে, দেখতে পাচ্ছেন আমরা 11 নম্বর পোর্টটা কানেক্ট করছি। 11 নম্বর পোর্টের ম্যাক পেয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। এখন 12 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করব। 12 নম্বর পোর্টটা কানেক্ট করছি, এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গিয়েছে 12 নম্বর পোর্ট। এবং সর্বশেষ 13 নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। 13 নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন 13 নম্বর পোর্ট আমরা কানেক্ট করেছি। সর্বশেষ অর্থাৎ 13 নম্বর পোর্টটি আমরা কানেক্ট করেছি। এখানে সকল পোর্ট ভালো আছে, সচল আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেও কোনো সন্দেহ থাকলে চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। এই হচ্ছে আমাদের দোকান Laptop View 4/63। 4 মানে হচ্ছে লেভেল 4, যাকে বলে লিফটের 4, পঞ্চম তলা। এই মার্কেটটা পাঁচতলাই মার্কেট, পঞ্চম তলা, লিফটের 4। বুধবার ছাড়া অন্য সব দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের একটাই দোকান, একটাই মোবাইল নম্বর 01940707070। Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Pragati Sarani, Gulshan Badda, Dhaka. এবং ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজে 2 লক্ষ ফলোয়ার রয়েছে। আশা করব আপনিও ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজে যাবেন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আমি একটু মার্কেটটা দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের আসতে সুবিধা হয়। তারপরেও যারা চিনবেন না, একদম একান্তই নতুন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কোন বাসে করে আসবেন, মার্কেটের সামনের রাস্তা কোন দিকে কোনটা গিয়েছে ইত্যাদি বিস্তারিত ভিডিও আমাদের কাছে রেকর্ড করা আছে, যেটি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এখন দেখিয়ে দিচ্ছি, আমরা আছি মার্কেটের মধ্যে। কিভাবে আপনারা মার্কেটে আসবেন, পাঁচতলা এই মার্কেটে। এই হচ্ছে মার্কেট, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। এই মার্কেটের পঞ্চম তলায় আমাদের দোকান। হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে দেখে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আমি জাস্ট মার্কেটের মাঝখানের যে গোল চক্করটা আছে এখানে আসলাম। এই হচ্ছে লিফট, আপনার লিফটে উঠবেন, লিফটে উঠে এই যে চলে আসবেন পাঁচতলা পর্যন্ত মার্কেট, এর উপরে আর কিছু নেই। পঞ্চমতলা, পঞ্চম তলায় আপনার মোবাইল আছে, কম্পিউটারের দোকান আছে, ফুড কোর্ট আছে, মোবাইল, কম্পিউটার, ফুড কোর্ট। এবং এইখান থেকে চলে আসবেন, আমাদের দোকান হচ্ছে 63 নম্বর দোকান, দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 4/63, 63 নম্বর দোকান।
আপনারা দেখতে পাচ্ছেন দোকান, আমি সরাসরি দোকানে নিয়ে যাচ্ছি। যে Laptop View দেখা যাচ্ছে, ব্যাক সাইডে হচ্ছে আমাদের দোকান। দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে জাস্ট দোয়া করে চলে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের Mikrotik ডিভাইস রয়েছে, সুইচ রয়েছে, রাউটার রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা দোকানে আসতে পারেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ল্যাপটপ ভিউয়ের সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।